হরিহরপাড়ায় আগ্নেয়াস্ত্র বিক্রি করার আগেই গ্রেপ্তার তিন যুবক। পুলিশ সূত্রে জানা যায়, গোপন সূত্রের খবর পেয়ে সোমবার রাতে হরিহরপাড়া থানার স্বরূপপুর এলাকায় হানা দেয়। গভীর রাতে ওই এলাকায় একটি মোটর বাইক করে তিন যুবককে ঘুরে বেড়াতে দেখে পুলিশ। সন্দেহ হতে আটক করে তিনজনকেই তারপর তল্লাশি চালিয়ে একটি সেভেন এম এম পিস্তল ও দু রাউন্ড গুলি উদ্ধার করে পুলিশ। তারপরে তিনজনকেই গ্রেপ্তার করে পুলিশ। পাশাপাশি মোটর বাইকটিও সিজ করা হয়। পুলিশ সূত্রে ধৃতদের নাম জানা যায় আশিরুল শেখ, মনিরুল ইসলাম ও বকুল ইসলাম। তিনজনেরই বাড়ি শঙ্করপুর এলাকায়। ধৃত তিন যুবককে সাত দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে মঙ্গলবার পাঠানো হয় বহরমপুর জেলা আদালতে। পুলিশের অনুমান, আগ্নেয়াস্ত্র বিক্রি করার উদ্দেশ্যেই তারা বেরিয়েছিল। ঘটনার পুরো তদন্ত শুরু করেছে হরিহরপাড়া থানার police. Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।